তাআলার প্রতি বিশ্বাস রাখে, ওয়াল ইয়াউমিল আখিরি, এবং আখিরাতের প্রতি বিশ্বাস রাখে, তারা যেন ফালিয়ুকরিম, সম্মান দেখায়, সম্মান করে, যাইফা, মেহমানদেরকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ তাআলা আমাদেরকে মেহমানদের সম্পর্কে যত্নশীল এবং দায়িত্ব নিয়ে তাদের আপ্যায়ন করার জন্য হুকুম করেছেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা জানব বাড়িতে মেহমান আসলে আমাদের কি করণীয়, আর আমরা যদি তা না করি তাহলে মেহমানরা তাদের কি করণীয় রয়েছে এবং মেহমানদের আপ্যায়ন এ বিষয়ে আপ্যায়ন করানো এবং তাদেরকে ভালোভাবে খাওয়া দাওয়া করানো, এ সম্পর্কে মহান আল্লাহ তাআলা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছে আমরা এটা জানবো ইনশাআল্লাহ। আমরা হাদিসের ভাষ্য অনুযায়ী মেহমানের অধিকার স্বীকৃত, অর্থাৎ মেহমান যদি বাড়িতে আসে, বাড়িতে আসার পর তার কিছু অধিকার রয়েছে যেটা হাদিস দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাব্যস্ত করেছেন। সুতরাং মেজবানের উচিত মেহমানের যথাযথ হক আদায় করা তথা সঠিকভাবে আদর আপ্যায়ন করা, আর এটা আল্লাহ ও আখিরাতের বিশ্বাসী মুমিনগণের ইমানি দায়িত্ব। কেননা মহান আল্লাহ তাআলা বলেন, মান কানু ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ফালইউকরিম যায়ফা। রয়েছে যারা ইমানদার রয়েছে, মান কানা ইউমিনু বিল্লাহি, যারা আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস রাখে, ওয়াল ইয়াউমিল আখিরি, এবং আখিরাতের প্রতি বিশ্বাস রাখে, তারা যেন ফালইউকরিম, সম্মান দেখায়, সম্মান করে, যায়ফা, মেহমানদেরকে সম্মান করে। সুবহানাল্লাহ। মেহমানদেরকে আদর আপ্যায়ন এবং খাওয়া দাওয়া করে তো ভালো কথা। আর যদি মেজবান যদি কৃপণ হয় অথবা মেহমান আসার কারণে সে মনক্ষুণ্ণ হয়, যদি মেহমানদেরকে আদর আপ্যায়ন বা খাবার না দেয়, তাহলে সে সময় মেহমান কি করবে? এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ফাইল্লাম তাফআলু ফাখুযু মিনহুম হাক্কাজ যায়ফি আল্লাযী ইয়ানবাগি লাহুম। অর্থাৎ মেজবান যদি মেহমানের আদর আপ্যায়ন করে তাহলে তো ভালো কথা, আর যদি না করে তাহলে মেহমান করতে তার হক হলো যে তার হক হলো আদায় করে নেওয়া জায়েজ আছে, তার হক আদায় করে নেওয়া জায়েজ আছে। অর্থাৎ মেহমান যদি তাকে খাওয়া দাওয়া না দেয় তাহলে সে খেতে পারবে, যদি সে না দিতে চায় তাহলে সে ততটুকু খেতে পারবে, যদি সামনে খাবার থাকে বা আশপাশে খাবার দেখা যায় ঘরের ভিতরে। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বলেছেন মেহমান কর্তৃক হক আদায় করার অর্থ হচ্ছে মেজবানকে মেহমানের আদর আপ্যায়ন করতে বাধ্য করা। যদি এমন কথা বলা যেন সে উৎসাহিত হয় মেহমান আসার কারণে, যেন আপনাকে আদর আপ্যায়ন করে এবং